আসসালাম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও আসলাম জাম্বু কন্ডমের রিভিউ নিয়ে। আজকে আমি জাম্বু কন্ডমের রিভিউ নিয়ে আসলাম। এর কারণ হলো বাজারে অনেক নকল জাম্বু কন্ডম বের হয়েছে, নকল জাম্বু কন্ডম বের হয়েছে এবং আসল এবং নকল আপনারা কীভাবে ফাইন্ড আউট করবেন সেটা আপনাদের সামনে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, প্রথমে আপনারা দেখবেন এই যে জাম্বু কন্ডম যেটা, এটা একেবারে মানুষের চামড়ার মতো, মানুষের চামড়ার মতোই হবে, একদম মানুষের চামড়ার মতোই সফট এবং মানুষের চামড়ার মতোই স্মুথ হবে। হ্যাঁ, আর এটা সিলিকন, অরিজিনাল সিলিকনের, এবং সিলিকনের প্রোডাক্টটা মূলত আপনার এই যে দেখেন ই করতে হবে এবং নরম হবে বেশি এবং এটার ওজনটা একটু বেশি হবে। এটার ওজন একশো তিরিশ গ্রামের বেশি। হ্যাঁ, সিলিকনের প্রোডাক্টটা একশো তিরিশ গ্রামের বেশি ওজন। আর যেটা আরেকটা কেমিক্যাল আছে টিএপি, টিএপি ওই প্রোডাক্টটার ওজন হবে আপনার একশো গ্রামের কম এবং ওইটাই নকল প্রোডাক্ট, একশো গ্রামের কম নকল হবে। এবং আরেকটা প্রোডাক্ট আছে সেটার ওজন প্রায় পঞ্চাশ গ্রামের কম। ওগুলো খুব কম দামে অনলাইনে বিক্রি করে, কারণ ওগুলা একদিন দুই দিনের বেশি ব্যবহার করা যায় না, কারণ ওগুলো সিলিকনের না। দেখাইবো অনলাইনে, দেখাইবো এমন মোটা এমন ভারী দেখাইবো। আপনারা আপনারা ওই প্রতারকদের কাছ থেকে সাবধান হবেন। হ্যাঁ, ওই প্রোডাক্টটা কম দামে বিক্রি করে, কিন্তু কম দামে দামে কিনা লাভ হবে কি যদি আপনি একদিনও ব্যবহার না করতে পারেন? যদি আপনি একদিনও ব্যবহার যদি আপনি একদিনও ব্যবহার করতে না পারেন তাহলে কম দামে কিনা তো আপনার লাভ নাই ভাই। তো যাই হোক, এই প্রোডাক্টগুলো আপনি দেখেন আপনারা এই অরিজিনাল জাম্বু কেমন হবে। আর এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যদি আমার প্রোডাক্টগুলো কালেকশন করতে চান, আমার কাছে অরিজিনাল জাম্বুলো আছে। আর আপনারা যে কোনো জায়গা থেকে কালেকশন করতে চান, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করলে আমি অর্ডার করলে আমি সেখানে পাঠিয়ে দিব। আর যখন আপনারা রিসিভ করবেন টাকাটা তখন পেমেন্ট করতে পারবেন। তবে একটা কথা, অনলাইনে অনেকে বলে, যারা এই দুই নম্বর কাজ করে, দুই নম্বর প্রোডাক্ট বিক্রি করে, তারা বলবে যে অনলাইনে চেক করার সিস্টেম নাই, ভেরিফাই করার সিস্টেম নাই। আরে ভাই, অনলাইনে ভেরিফাই করার সিস্টেম আছে। যাদের মধ্যে দুর্বলতা আছে, যাদের যারা প্রতারক, এক কথা বলি যারা প্রতারক, তারা বলবে এই সিস্টেম নাই। কারণ আমার জিনিসে যদি সমস্যা না থাকে তাহলে আপনার আমার দেখাইতে সমস্যাটা কি? আপনাদের তো আমার দেখাইতে সমস্যাটা নাই, আর আমার প্রোডাক্ট দেখাইতে সমস্যা নাই। আপনারা আমার প্রোডাক্টে যদি ভেজাল থাকে তাইলেই কেবল আমরা বলবো যে আমাদের প্রোডাক্টে অনলাইনে এই সিস্টেম নাই, এটা নাই, এটা নাই। আমার মধ্যে দুর্বলতা না থাকলে আমি কখনো বলবো না যে এই সিস্টেম নাই, এই সিস্টেম নাই। অনলাইনে চেক করার সিস্টেম আছে। আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, যেইভাবে খুশি টাইম না টাইম না টাইম না টাইম না চেক করে নেবেন, এবং জোরে জোরে টাইম না টাইম না ই করে চেক করে নেবেন, যে এমনি খুশি এমনি আমার জিনিসটা ভেরিফাই করে একশো একশো ওকে পাওয়ার পরে আপনারা আমার জিনিসটা টাকা দিয়ে দেওয়া কালেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা সবাইকে অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।